নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে আমি ব্লাউজের পিস দিয়ে কিভাবে বালিশ কভার তৈরি করলাম সেটা তোমাদের কাছে ভিডিও করে নিয়ে এসেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ বন্ধু থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে জয়েন হয়ে যাও। তাহলে আমি অন্য কোনো নতুন ভিডিও যদি দিয়ে থাকি তাহলে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকে আমি দেখো তোমাদের কাছে একটা বালিশ কভার তৈরি করে নিয়ে আসছি। দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বালিশের কভার তৈরি করা শুরু করে দিয়েছি। একটা ব্লাউজ পিসে দুটো বালিশ ওয়ার করব, হ্যাঁ, তো একটা করেছি আর একটা করছি। তো দেখো বন্ধুরা, পুরো দোকানের কেনা মতন আমি বালিশ ওয়ারটা করে ফেলেছি, করছি পুরো দোকানের কেনা মতন। তো ব্লাউজ পিস তো এখন প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস দিচ্ছে, তো এখন তো আর ব্লাউজ কাটানো খুব কম হয়, তাই না? নতুন ডিজাইনে ডিজাইনে অনেক রকম ব্লাউজ পাওয়া যায়, তার জন্য আমি ভাবলাম ব্লাউজ পিস আর কাটাবো না, হ্যাঁ, তো এটা নষ্ট হবে কেন? তো আমি এটা দিয়ে একটা ভাবলাম যে এটা দিয়ে যদি আমি বালিশ ওয়ার তৈরি করি তাহলে কীরকম লাগবে, আমি তোমাদের কাছে সেটা নিয়ে এসেছি। হ্যাঁ, তো তোমরা প্লিজ এটা দেখে আমার ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, হ্যাঁ, তোমাদের মূল্যবান সময় একটু দেখবে। আর হ্যাঁ, এটা যদি তোমরা দেখো তাহলে তোমাদের তো অনেকের বাড়িতে আছে ট্রেলারে মানে সেলাই মেশিন আছে, তাই না? তো তোমরাও নিজে ঘরে ওইটা দেখে বানাতে পারো। হ্যাঁ, তো আমরা সত্যি আমরা মধ্যবিত্তর ঘরে, তো আমরা মানে যে কোনো জিনিস ফেলতে পারি না, তাই না? আমরা ভাবি ওইটা নষ্ট হয়ে যাবে কেন, ওইটা দিয়ে যদি কিছু করা হয়, এইটাই ভাবি। তো আমি সেই জন্য আজকে এটা বালিশ কভারটা করছি। তো তোমরা আমার ওই বালিশের কভারটা কী রকম লাগছে প্লিজ তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, প্লিজ। আর এইটা আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। হ্যাঁ, এই ভিডিও তোমাদের কাছে তুলে নিয়ে এসেছি, তোমরা আমাকে মতামতটা জানিয়ে দিও। তো আজকে তোমাদের কাছে অনেক কথা বললাম, অনেক মানে সেলাইয়ের বিষয়ে। দেখো আজকে তো তোমাদের কাছে কথা বলতে বলতে আমার কিন্তু সেলাই করাটা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আর অল্প বাকি, মানে এটা খুবই অল্প ভিডিও, 6 মিনিটের ভিডিও, বেশি ভিডিও নয়। তো আমি ভাবলাম কম হোক, কিন্তু আমি আজকে বালিশের কভারটা তৈরি করব। হ্যাঁ, ঘরেরও কাজে আমার লেগে যাবে, তোমাদেরকেও ভিডিও শেয়ার করব, তাহলে খুব ভালো হলো না? আমার দুটোই কাজ হয়ে গেল, রথ দেখাও হয়ে গেল, কলা বেচাও হয়ে গেল, তাই না বন্ধুরা? আমার ভিডিওটাই হয়ে গেল। এইটাই ভেবে আমি ভাবলাম যে যাইটা ভিডিও করে ফেলি। হ্যাঁ, তো দেখো আমি ডবল সেলাই করে নিচ্ছি, যেহেতু ডবল সেলাই না করলে না খুলে যায়, সেলাইটা খুলে যাবে। ডবল সেলাই করে দিলে সেলাইটা ভালোভাবে বসে। হ্যাঁ, তো আমার দেখো রেডি হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর। দেখো ভালো হয়েছে কি না খারাপ হয়েছে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট বক্সে তোমাদের মতামত প্লিজ জানিও। হ্যাঁ, না হলে আমি বুঝবো কি করে যে আমার সেলাই ভিডিওটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। হ্যাঁ, আগেকার থেকে এখনকার অনেকেই বন্ধু, আমার দিদি বোনেরা সবাই কিন্তু খুব ভালো ভালো কমেন্ট দেয়। হ্যাঁ, খুব ভালো লাগে। প্রতিদিন মানে ভাবি যে প্রচুর কষ্ট হচ্ছে ভিডিও দিব না, কিন্তু না, এমন একটা নেশার মতন হয়ে গেছে না, সকালে উঠলে ভাবি না আজকে একটা কি ভিডিও দিই, কী ভিডিও দিব, কী ভিডিও দিব, এটা ভাবতে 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 যেন একটা মানে ভাবি তো যে কোনো একটা ভিডিও তো আমরা দিয়ে থাক প্রতিদিন দিচ্ছি। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, আর তোমাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখবে। হ্যাঁ, আমি তোমাদেরকে কারোকে হ্যাঁ যে বলবে আমাদেরকে জোর করে ভিডিও দেখাবে ওই রকম নয়, যে কাউকে জোর করা নয়। তোমাদের ইচ্ছে থাকলে প্লিজ একটু ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। প্রতিদিন ভিডিও দিচ্ছি, হ্যাঁ ভিডিও দেওয়ার প্রচুর কষ্ট হয়, আমিও জানি, সবাই যারা ইউটিউব করে তারাও সবাই জানে, কিন্তু তার জন্য আমরা এত কষ্ট করছি। তো তোমরা প্লিজ সুন্দর একটা কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিয়ে দিও। আজকের ভিডিও এইটুকু, খুবই অল্প ভিডিও আজকে, বেশি না। দেখো আমার বালিশের কভার পুরো রেডি কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো এইখানে ভিডিওটা বিদায় নিচ্ছে। তো টাটা সবাইকে, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই খুব ভালো থাকো। সবাইকে টাটা, বাই বাই।